পাপিয়া কাঁদছে, খুব কষ্ট পেয়েছে। মন্দিরার বাবা মারা গেছে, পাপিয়ার পাঁজর ভেঙে গেছে, প্রচণ্ড যন্ত্রণা, কষ্টে ছটফট করছে আর কাঁদছে। কিরে পাপিয়া, কিসের জন্য ফেলছিস চোখের জল? কিসের জন্য কষ্ট হচ্ছে? কেন রে, কিসের কষ্ট? কষ্টটা বল। তুই বলবি না আমি বলবো? কি জন্য কাঁদছিস তুই? মন্দিরার বাবা মারা গেছে, তোর কি? তোর তো কথা ছিল মন্দিরার বাবাকে আর মন্দিরার মাকে আলাদা করে দেয়া, এখন কাঁদছিস। বল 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 বল, কেন কাঁদছিস, কেন কাঁদছিস, বল বল। শ্মশানে গিয়ে সেলফি। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। পাপিয়ার কান্না, মন্দিরার বাবা মারা গেছে, মন্দিরা কাঁদছে। অবশ্যই পাপিয়ার কাকু মারা গেছে, কাকাবাবু, যাকে বাবার মতো দেখেছিল। মন্দিরার বাবা যখন মন্দিরার মাকে ফিরিয়ে আনতে ফোন করেছিল, তখন দুর্ভাগ্যক্রমে পাপিয়া ফোনটা ধরেছিল এবং পাপিয়া ক্রেডিট নেওয়ার জন্য বলেছিল, কাকাবাবু তুমি সবাইকে বলবা আমি তোমাদের মিলিয়ে দিলাম। মিলিয়ে তো দিলই না, নিপাকে সংসারটাও করতে দিল না। কি ঠিক বলছি তো? আচ্ছা, একটা মানুষ মারা গেছে, সেখানে গিয়ে মানুষ কি দেখে? শ্মশানে একটা মানুষ পুড়ছে, পুড়তে দেখে, তার আত্মীয় স্বজনরা কান্নাকাটি করছে, সেখানে গিয়ে কেউ সেলফি তোলে? সেখানে গিয়ে সেলফি করে কান্না করে? কেন পাপিয়া, কেন কাঁদছিলি? পেটে ব্যথা করছিল? খুব লেগেছে খুব? তুই বল আগে, তুই আগে বল, তারপরে আমি বলবো। বন্ধুরা অনেক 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 কাহিনী আছে, বলবো আস্তে আস্তে সবই বলবো, প্রকাশ পাবে, দেখা যাক কে বলে। পাপিয়া, কাকিমা কোথায় রে? তোর কাকিমা কোথায় গেল? এই সময় বেলঘরিয়া থেকে চলে এলো, তুই কাকিমাকে তোর বাড়ি নিয়ে গেলি না কেন রে? কি হয়েছে? তুই বলবি না আমি বলবো? বল তো। না, তোর ওপর ছেড়ে দিলাম, দেখি তুই বল আগে, তারপরে তো আমি আছি বন্ধুরা, বলবোই। একটু ওয়েট করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, মন্দিরের কাজটা মিটে যাক। মন্দিরের কাজ না মিটে গেলে এইসব কথা আলোচনা করা ঠিক না। তাই একটা কথা বলি, তুই নিজেকে কি ভাবিস পাপিয়া? কি ভাবিস? তোর জন্যে এই বুড়ো লোকটা আরো কতদিন বাঁচত, শুধু তোর চক্রান্তের জন্য বাঁচল না। এটা আমার কথা না, ভিউয়ার্সরা কমেন্ট বক্সে বক্সে গিয়ে লিখছে যে দাদু আর কতদিন বাঁচতো, নিপার জন্য বাঁচলো না। কিন্তু দেখো, আমি বলবো, মৃত্যু যদি শিওরে এসে যায় কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারে না। হ্যাঁ, কষ্টটা একটু কম হতো যদি নিপা থাকতো, শুশ্রূষা করতো, কষ্টটা কম হতো। কারণ মৃত্যুর সময় আপন লোকের পরশ পাওয়া অনেক যন্ত্রণা লাঘব হয়ে যায়।
তা পাপিয়া, তোর আজকে মনে হচ্ছে যে এদের সংসার ভাঙার দায় তোর নেই, তাই তো? সেটাই তো বলতে গেছিলি কার কাছে, যে আমার জন্য কিন্তু সংসারটা ভাঙিনি, আমি চাইছিলাম ওরা দুজন একসাথে যাক। তারপরে কি হলো? কি হলো পাপিয়া? তুই বলবি না আমি বলবো? বললাম তুই আগে বল, তারপরে আমি বলবো। রে আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, আজকে মন্দিরার বাবা মারা গেছে, তার কষ্ট হচ্ছে, সে তো মুখে কিছু বলবে, তার তো কিছু বলার আছে। তা না, কান্নাকাটি করে সেলফি ধরে ধরে ভিডিও, তিনটে ভিডিও ছেড়ে দিল। আরে বল, মুখে কিছু বল। আরে মনিটাইজেশন অন করেই বল, আমরাও তো বলছি মনিটাইজেশন অন করে বলছি, কেন মনিটাইজেশন অফ করে কেন করবো? মন্দিরার বাবা মারা গেছে, কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে। একজন শত্রুও মারা গেলে কষ্ট হয়, মৃত্যু কখনো সুখের হয় না। একজনের মৃত্যু, সে শত্রুই হোক মিত্রই হোক, কষ্টদায়ক, বেদনাদায়ক। আজকে মন্দিরা বাবা বলে ডাকার কেউ থাকলো না। অবশ্য শ্বশুরমশাইকে বাবা ডাকে, তবুও আজকে পাপিয়া যদি চেষ্টা করতো, নিপা আর মন্দিরার বাবার সংসারটা হতো, করতে দিল না। এবার অনেকের প্রশ্ন আছে, কালকে শ্মশানে নিপা গেছিল কিনা? অবশ্যই গেছিল, গেছিল। আমি কোথা থেকে জানলাম, কি করে জানলাম, অনেক কিছু জেনেছি, পরে বলবো, এখন সময় না বলার, অপেক্ষা করতে হবে। কালকে ঘটে গেছে অনেক ঘটনা, অনেক ঘটনাই ঘটে গেছে। নিপা কালকে ছিল, ও ওর হাজব্যান্ডকেও প্রণামও করেছে, শেষবারের মতো তাকে স্পর্শও করেছে। এটাই তো আমার কথা ছিল, যা হবার হয়ে গেছিল। নিপাকে আমি বলেছিলাম ভিডিও করে, কারণ ওর সঙ্গে তো আমার ফোনে যোগাযোগ করতাম না, আমি ইচ্ছা করে তাকে ফোন করে বলিনি, আমি বলেছিলাম ভিডিও করে যে নিপা, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, এই সময়টা তুই গিয়ে একটু স্বামীর সেবা কর। মনে করো তোর স্বামী না, একটা রুগী, বেলঘরিয়ার দিদিকে তুই যেমন ক্যান্সারের পেশেন্ট, তুই তাকে টানা হাসরা করেছিলি, তাকে সেবা যত্ন করেছিলি, সে অনেক সুস্থ হয়ে গেছিল। সে খেতে পারতো না, তাকে গ্রাইন্ডারে গুলে গুলে খাওয়ানো হতো, অনেক করেছিস, গল্প করতিস আমার কাছে, সেইভাবেই নিজের স্বামীর আর কিছুটা না কর। 12টা বছর তো সংসার করেছিস, সাহস পায়নি যেতে, যেতে চেয়েছিল, তাকে বারণ করা হয়েছে। এবার যেতে চেয়েছিল, তাকে বারণ করা হয়েছে, যেতে চাইলে তো বারণ করবেই, কারণ ও তো ভালো কাজ করেনি না। তুষার মন্দিরার বাবা তুষারবাবুর সঙ্গে ভালো ব্যবহার করেনি, মালপত্র আনতে গিয়ে একবার জিজ্ঞেসও করেনি তুমি কেমন আছো। যে শাখা সিঁদুরটা অবশ্য নিজেও নিজে পড়েছিল, শাখাটা কিন্তু মন্দিরার বাবাই কিনে দিয়েছিল। সেটা হয়তো এখনও ওই টেবিলের উপরে পড়ে আছে কোথাও, না হয় খাটের কোনো কোনায়, না হয় কোনো বাক্সার ওপরে, সোফার ওপরে, সোফা তো নেই, চেয়ারের উপরে পড়ে আছে হয়তো সেই শাড়িটা, সেই শাখাটা ছেড়ে এসেছিল। কিন্তু অদ্ভুত দেখো, যখন যার সঙ্গে লিভিংয়ে ছিল সে মারা গেল, খবর শুনে চলে গেল কলকাতায়, ফিরে এসে ফুল নিয়ে ফিরল, শাখা সিঁদুর জল জল করছে, সে পুজো দিল মন্দিরার ঘরে। স্বামীকে শ্মশানে, স্বামী না, বয়ফ্রেন্ড যার সঙ্গে লিভিংয়ে ছিল, সেটা তো বয়ফ্রেন্ড হয়, বয়ফ্রেন্ডকে যার সঙ্গে 12টা বছর কাটিয়ে সে মারা গেল, শ্মশান থেকে এসে ঠাকুর পুজো করলো, শাঁখা সিঁদুর ফেললো না। প্রশ্ন উঠেছিল কার শাঁখা সিঁদুর পড়ছো? বলেছিল আমি তো মন্দিরার বাবার শাঁখা সিঁদুর পড়ছি, কারণ আমার তো দ্বিতীয়বার বিয়ে হয়নি, আমি তার সঙ্গে লিভিংয়ে ছিলাম, বিয়ে তো আমার মন্দিরার বাবার সঙ্গেই ছিল এবং এখনও আছে সে আমার স্বামী। তাহলে কেন সেদিন শাঁখা সিঁদুর খুলে ফেলা? যতই লোকে বলুক, যতই লোকে বলুক যে তুমি কার শাঁখা সিঁদুর পরছো, সংসার করছো না, সংসার না করলেও শাঁখা সিঁদুর পরা যায়। এমন মানুষকে আমি দেখেছি সারা জীবন বাপের বাড়ি কাটিয়েছে, স্বামী তাকে নেয়নি, অথচ শাঁখা সিঁদুর সে ফেলেনি আর বিয়েও করেনি। এরকম মেয়েও আছে আমাদের সমাজে। যাই হোক, অত উদার হওয়াও ভালো না। সেদিন কিন্তু শাঁখা সিঁদুর পরেই কিন্তু পুজো দিয়েছিল, অথচ আজকে বিধবা হলো, শাঁখা সিঁদুর অনেক আগেই খুলে ফেলেছে। মেয়েদের শাঁখা সিঁদুরই হচ্ছে তার অহংকার, তার চেহারা। একটা মেয়ে তার স্বামীর মৃত্যুর পরের দিন না আয়নায় নিজের মুখ দেখতে পারে না, ভয়ঙ্কর লাগে, ভয়ঙ্কর লাগে। তারপরে দেখতে দেখতে সহ্য হয়ে যায়। যাই হোক, আর একটা ঘটনা ঘটেছে। আমি অফিস থেকে একটু দেরি করে ফিরলাম, তারপরে দেখলাম মারিয়া আর মারিয়ার মা এসেছিল রানাঘাটে সোমনাথ মন্দিরের বাড়ি। কোথা থেকে জানতে পারলাম? মারিয়ার ভিডিও থেকে। হ্যাঁ রে মারিয়া, তুই কি ক্যাপশন দিয়েছিস? ভালোবাসার মানুষের আপনজন মারা গেলে সেখানে তো যেতেই হয়। তা ভালোবাসার মানুষ কে ছিল? মন্দিরা। আর সোমনাথ কি ছিল? অপছন্দের মানুষ? অপছন্দের মানুষ বুঝি ছিল? সেই মানুষটাকে ঠকিয়েছিলি, সেই মানুষটাকে তুই ঠকিয়েছিলি। তোকে বিশ্বাস করে, বিশ্বাস করে তোদের বাড়িতে রেখে এসেছিল মন্দিরাকে, সেই বিশ্বাসের মর্যাদা তোরা দিতে পারিসনি। আর আজকে তোর মা বড় বড় লেকচার মারছে, যেতে তো হবেই, যেতে তো হবেই। একটা সুযোগ পেয়েছিলি, তাই না? সুযোগ পেয়েছিলি আসার। তা ভিডিওটা ওদের বাড়ির কোনো ভিডিও ক্লিপ দেখালি না, তুলতে দেয়নি, তাই না? নাকি তুলিসনি? ইচ্ছে ছিল, কিন্তু ঠিক ভিডিও করে বললি যে আমি গেছিলাম, মানুষকে জানালি আমি গেছিলাম। ভালো কথা, বিপদের দিনে, বিপদের দিনে যাওয়া উচিত। অনেকেই যায় কিন্তু ক্যামেরা করে না, বলে না আমি যাই গিয়েছিলাম, বলে না। তুই তো সুযোগ পেয়েছিস, কারণ তোর ভিউ একদম কমে গেছে। এই সুযোগে যদি ওদের হাতে পায়ে ধরে আবার ওদের পাশে দাঁড়ানো যায়, তবে বলবো ঘেঁষিস না পাশে। মারা গেছে মানুষটা, দেখে এসেছিস, ভালো কথা, মন্দিরাকে সুস্থ থাকতে দে। তুই যদি আবার ওই বাড়িতে উঠিস না, মন্দিরা ভালো থাকবে না, তোরা থাকতে দিবি না। তোরা সেই ধরনের ম্যাটেরিয়ালস, আমি বলবো ম্যাটেরিয়ালস, সেই ধরনের ম্যাটেরিয়ালস, কারণ তোরা নিজের স্বার্থ ছাড়া আর কিছু বুঝিস না, আর কিছু বুঝিস না।
এবার বলি নীপা, কষ্ট হচ্ছে তাই না? খুব কান্না করছিলে, স্বাভাবিক, কান্নাটাই স্বাভাবিক। কিন্তু দেখো, এই যে গেলে কালকে তুমি শ্মশানে, এই যাওয়াটা যদি অসুস্থ অবস্থায় যেতে, আজকে তোমার একটা আস্তানা হতো, আস্তানা হতো। মন্দিরা আপন ইচ্ছায় কিন্তু তোমাকে ওই বাড়িতে থাকতে দিত। হয়তো বা এমনও হতে পারে, হতে পারতো মন্দিরা তোমাকে মেনে নিত, হতেই পারতো। কিন্তু না, তুমি সময়ের কাজ সময় করো না, সময়ের কাজ সময় করো না। এই যে যতগুলো মানুষ তোমাকে ইউটিউবে ভালোবেসেছিল, প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে তোমার বিরুদ্ধে কথা বলছে। কেন? কেন? তার একটাই কারণ, তুমি যখন তোমার স্বামীর কাছে ফিরে গেছিলে তার ডাকে সাড়া দিয়ে, তখন কিন্তু তুমি না গেলে কেউ কিছু বলতো না। কারণ তুমি বলতে তোমার স্বামী তোমাকে ভালোবাসে না। আর স্বাভাবিক, আমাকে একজন কমেন্ট করেছে, একটু বলে নি, যে আমি নাকি যাকে নিয়ে খারাপ ভিডিও করেছি এখন মারা গেছে তাকে খুব ভালো বলছি, নীপা যদি না থাকে নিপাকেও ক্ষমা চেয়ে ভালো ভিডিও করব। ভুল কথা, আমার ভিডিওটা তুমি দেখোনি। বললাম না, হাজার শত্রু হোক সে মারা গেলে তাকে নিয়ে কটু কথা বলতে নেই। আমি প্রত্যেকটা সময় বলেছি তিনিও দায়িত্ব কর্তব্য ঠিকমতো করেননি, তিনি ভালো বাবা ভালো স্বামী হতে পারেন না। কিন্তু এখন তিনি নেই, না ফেরার দেশে চলে গেছে, তাকে নিয়ে তো কোনো কথা বলবো না, তাকে শ্রদ্ধা জানিয়ে তার আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে প্রার্থনা করব। ভুল ধরবো মন্দিরা, সোমনাথ, নীপা, আর হচ্ছে আমাদের অবশ্যই পাপিয়া আর মারু। মারু তা নীপা কালকেও কি করলো, শ্মশান থেকে ফিরে গেল। তার সাহস নেই মেয়ের সামনে গিয়ে দাঁড়ানোর, সুযোগটা চলে গেল। সত্যি আমি অবাক হয়ে যাই, একটা মানুষের সঙ্গে 12 বছর সংসার করলো, 17 বছর সংসার করলো, সেই মানুষটা মারা গেল, কাঁদছিল। আর 12 বছর যাকে ভালোবেসে যার সঙ্গে থাকলো সে মারা গেলে তো কাঁদেনি, সে মারা গেলে কাঁদেনি। দিব্যি মন্দিরার বাড়িতে খাওয়া দাওয়া সমস্ত কিছু করেছে। আজকে স্বামী মারা গেলে বউদের কিন্তু কোনো পালনীয় কিছু থাকে না, পালনীয় কিছু থাকে না। শুধু একদিন 11 দিনের কাজ, একটু ভুজ্জি দেয়, আর কিছু না। কিন্তু তার সন্তানরা হব্বিসি করে, মা সিদ্ধ ভাত খায়, মা ঘি দিয়ে সেদ্ধ ভাত খায়, কারণ তার স্বামীর আত্মার শান্তির জন্য সন্তানেরা মালসাই করে হব্বিসি খাচ্ছে, আর মা ভালো মন্দ খেতে পারে না, কিন্তু ও খেয়েছিল। ও লিভিংয়ে যার সঙ্গে ছিল সে মারা গেলেও কিন্তু সে একটা দিনও তার জন্য পালন করেনি, সে দিব্যি সব কিছু খেয়ে দিয়ে গেছিলো। এই হচ্ছে নীপা, নিপার দ্বারা এটা সম্ভব হয়। আজকে মন্দিরা একটা ভিডিও দিয়েছে, অবশ্যই শ্যুট অন্য লোকে করে দিয়েছিল, সেটা নিয়ে আমাদের দালাল বসে গেছে বলতে আজকেও ক্যামেরা। কেন ক্যামেরা করবে না কেন? সে তো নিজে করেনি, হয়তো সোমনাথ করে দিয়েছিল, হ্যাঁ দিয়েছিল, বাবার শেষ স্মৃতিটা ধরে রাখার জন্য। কেন ক্যামেরা খুলবে না? রাত্রেবেলা শুয়ে শুয়ে ক্যামেরায় তার ফিলিংস শেয়ার করছে, অবশ্যই করতে পারে, তার ঘুম আসছে না, আমরা তার পরিবারের লোক, আমাদের কাছে কথা শেয়ার করছে, কি হয়েছে তাতে? যে মারা গেছে সে ফিরে আসবে না, কিন্তু তার সম্বন্ধে কিছু কথা যদি আমাদের সঙ্গে শেয়ার করে, অবশ্যই ভালো শেয়ার করবে, ভালো লাগেও আমাদের। এবার বলি, কণিকা উজ্জ্বলের মা যখন মারা গেছিল তখন তারা কিচ্ছু ক্যামেরাতে আনেনি, কিচ্ছু আনেনি। তখন এই দালাল, ওরে বাপরে, ও কিচ্ছু করেনি, মানে নাই, মানে নাই, ওরা কোনো কাজ করে নাই। আজকে যদি মন্দিরা ক্যামেরা খুলে সব কিছু না করে, ও কালকেই বলতে বসবে ও কিচ্ছু করেনি, ও মানেনি, ও এসে রাতের বেলা মাংস ভাত খেয়েছিল, ও মাছের ঝোল ভাত খেয়েছিল, এরকম করে বলতে বসবে। তোর ইচ্ছায় সব কিছু হবে না রে, তোর ইচ্ছায় সব কিছু হবে না। মন্দিরা তার বাবার চ্যানেল দিয়ে বাবার লাস্ট ভিডিওটা দিয়ে দিয়েছে, দাদুর সিম্পল লাইফের স্টাইলে স্মৃতি হয়ে থাকবে, আর তার চ্যানেলেও তার বাবার শেষ যাত্রাটা স্মৃতি হয়ে থাকবে। কেন অসুবিধা কোথায় তোর? অসুবিধা কোথায়? আজকে সবাই রেভিনিউর জন্য, টাকার জন্য করে, আর তুই কি করিস? তুই করিস না, তাই না? তোর টাকার দরকার হয় না। আজকে সেই মেয়েটার খুঁত আজকেও ধরছিস তুই। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, যে কেউ বাড়িতে মারা গেলে শ্মশানে যাওয়ার আগে কি সে গয়নাগাটি খোলার সময় পায়, নাকি তখন কান্নাকাটি চলে? কান্নাকাটি চলে। মন্দিরা নুপুর পরে শ্মশানে চলে গেছিল, হঠাৎ করে খবর পেয়েছে বাবার খারাপ অবস্থা, দৌড়ে গেছে, ডাক্তার এনেছে, তারপরে মারা গেছে। তখন কি সে নুপুর খুলে যাবে না কানের দুল খুলে যাবে? হ্যাঁ, শ্মশান থেকে আসার পরে সবই খুলে ফেলে, গয়নাগাটি সব খুলে ফেলে। মন্দিরাও হয়তো এখন খুলেছে, আমরা এখন যদি তার ভিডিও, কালকের ভিডিও অবশ্যই দেখতে পাবো। পায়ে নুপুরও থাকবে না, গায়ে হয়তো গয়নাও থাকবে না, দেখতে পাবো আমরা কালকের ভিডিওতে, যদি ভিডিও করে থাকে। জানি না আমি আজকের ভিডিওটা শ্যুট করেছে কিনা, অবশ্যই করেছে মনে হয়। তাহলে কে নুপুর পরে তার বাবার কাজ করলো শ্মশানে না কি করলো, সেটাও তার কৈফিয়ত দেওয়া থাকে। মানুষ মারা গেছে, তাকে শ্মশানে নিতে হবে, কান্নাকাটি, তখন নুপুর খোলার কথা কারোর মাথায় থাকে? থাকে? তা তুই গেলি না কেন নুপুরটা খুলতে? ওই তো মারিয়া চলে এসেছিল, সুযোগ গেল, কিন্তু সুযোগ একটা গেল। মারিয়াকে তো ডাকতে হয়নি, সে চলে এসেছে তার মাকে নিয়ে রাত্রেবেলা, অবশ্য রাত্রেই ফিরে গেছে, রাত্রেই ফিরে গেছে। তুই গেলি না কেন? <laughs> সোমনাথ তোকে কিছু বলতো? বলতো না রে, শ্মশান থেকে দেখে চলে আসতিস। আমি তো ভুল করেছি, কারণ আমি কালকে 5টা অবধি অফিসে ছিলাম, আমি জানতাম না, আমি মোবাইল খোলার সময় পাইনি। বললাম না আমাদের সব, কালকে যখন মন্দিরার বাবা মারা গেছে আমি অফিসেই ছিলাম, ফাইল নিয়ে এত ব্যস্ত ছিলাম, আমি একটা মোবাইলও খুলে দেখিনি। যখন মোবাইল খুললাম, দেবশ্রী টুকিটাকি ভিডিওটা দেখে আমি চমকে উঠলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়ার পরে মোবাইল খুলেছি।
আমি যদি জানতাম আমি শ্মশানে গিয়ে দেখে আসতাম। তোরকম করে তুইও শ্মশানে যেতিস, অসুবিধা হতো না। আর সব থেকে বড় কথা, বাবা মরলে কলা খেতে নেই আর মা মরলে দুধ খেতে নেই। দেখ, সবার ভেতরে কিন্তু সব নিয়ম নেই। যারা যাদের নিয়ম নিয়ে চলে তাদের মধ্যে হয়তো এটা নিয়ে কোনো অসুবিধাই নেই, অসুবিধাই নেই। এবার হব্বিষ্যির কথা বললি, তোর ভুলগুলো আমি আজকে আমার খুব গায়ে লেগেছে, আমি বলতাম না, ভদ্রভাবে বলছি। নিয়ম সবার সমান না। 3 দিনের কাজ, 3 দিনের কাজ হব্বিষি অবশ্যই করতে হয়, করবেও, কিন্তু মালসায় ওদের মধ্যে মালসায় সধবা মানুষদের হয়তো খেতে নেই, কেননা মন্দির সোমনাথ এখন আছে, সে হব্বিষি করতে পারবে না, এরকম নিয়ম হতেই পারে। কারণ আমি দেখেছি আমার এক বান্ধবী, তার বাবা মারা গেলে মালসায় হব্বিষি করেনি, পিতলের চড়ায় রান্না করে খেত, তারাও ব্রাহ্মণ ছিল। আর ওই যেদিন কাজ হবে, কালকে তো ঘাট কাজ, ওখানে 3টে মালসা পুড়িয়ে দেবে। হয় অনেকের মধ্যে শ্মশান থেকে আসার পরে 3 দিন কোনো হব্বিষি হয় না, 3 দিন তারা ফল খেয়ে থাকে, 3 দিনে মালসা পোড়ায় না। আমাদের মধ্যে আবার শ্মশান থেকে এসেই যদি একাদশী কিংবা কোনো কিছু না পড়ে, অমাবস্যা পূর্ণিমা না পড়ে, পরের দিন থেকে মালসা পোড়ানো শুরু হয়, পরের দিন থেকে মালসা পোড়ানো শুরু হয়। তাই এটা যাদের যাদের নিয়ম, এটা নিয়ে তুই এত চিন্তা ভাবনা, তুই এত নিয়মকানুন জানিস না তো। তাহলে তার শ্বশুর মশাই একজন বৈষ্ণব এবং তিনি পুজো করেন, অবশ্যই তাদের নিয়ম মেনেই হবে। আর ওই ফলগুলো মন্দিরার শাশুড়ি তাকে হাতে দিয়ে বলেছিল এগুলো খেও, অবশ্যই তাদের যদি কলা খাওয়া বারণ থাকতো দিত না, দিত না। তুই এত চিন্তা কেন করিস? আর সবসময় তোর নিয়মে, আমার নিয়মে, আরেকজনের নিয়মে এইসব কাজকর্ম হবে না। বুঝতাম যদি সোমনাথের বাবা মায়ের মধ্যে না থাকতো আমি বুঝতাম যে ভুল করেছে, না, তারা যখন বেঁচে আছে আর সোমনাথ তার বাবার পারমিশন ছাড়া কিছু করবে না, মন্দিরাও এখন করে না, সবকিছু শ্বশুরের কাছে শোনে। সব থেকে অবাক লাগলো কালকে সোমনাথ দিব্যি খাটে শুতে পারত, সোমনাথ কিন্তু শোয়নি খাটে, সে মন্দিরার পাশে মেঝেতে শুয়ে আছে। ওই শ্বশুর মশাই তাকে কত নিন্দা করেছে, তাকে নিয়ে কত ভিডিও করেছে। সোমনাথের সঙ্গে সঙ্গে আমিও খেয়েছি, বলতো এক্ষুনি একটা চ্যানেল বসে যাবে ভিডিও করতে। যা বললাম তার বিরুদ্ধে আর কোনো অভিযোগ করবো না, কিন্তু সেই সোমনাথ কর্তব্য দায়িত্বে কোনোটাই একটা আঙুল পিছায়নি। সব থেকে ভালো লাগতো, ভালো লাগলো আজকে। বউয়ের বাবা মরলে কে সংযম করে, সোমনাথ করছে। ফল খেলো রাত্রে, কিছু খায়নি, মেঝেতে শুলো। জয়ী খাটে একা বকর বকর করছিল, আজকে জয়ী কত বড় হয়ে গেছে, কত পাকা পাকা কথা।
কত পাকা পাকা কথা, তার কতগুলো কথা শুনলাম, আমি বারবার ওই জায়গাটা চালিয়ে শুনছিলাম, অবাক হয়ে যাচ্ছিলাম। বিপদে পড়লে বাচ্চারাও না শিখে যায় সবকিছু। খাটে একা শুতে তার ভয় লাগছে, মশারি টানালো না ওরা, লাইট অফ করলো। মা লাইট অফ করো না, অন্ধকারে থেকো না, আমি তোমাদের দেখতে পাবো না। কোল বালিশ নিয়ে শুতে বারণ করছে, আমি তোমাদের দেখতে পাবো না। ওর মা বলছে কোল বালিশটা তুই বুকের কাছে নামা, মুখের কাছে নিস না। কোল বালিশ দিয়ে মা বাবার দিকে ফিরে তাকিয়ে আস্তে আস্তে ঘুমিয়ে গেল। সোমনাথ নাক ডাকছে, মন্দিরা তাকিয়ে আছে। হয় ফিলিং হয়, কারণ মৃত্যু এখনো তুই দেখিসনি, কাছ থেকে কাছের মানুষের মৃত্যু তুই দেখিসনি। আমি দেখেছি কেমন হয়, তখন দিশেহারা হয়, মানুষ কি করে কিছু জানে না। আজকে মন্দিরারও তো সেই বিপদ, এর মধ্যেও তুই তার খুঁত ধরছিস, খুঁত ধরছিস, তাই না? ওকে ওর জায়গায় নিজেকে বসাতো, বসা, আর ওর বাবার সঙ্গে তোর বাবার তুলনাটা কর, না জানি তুই হলে কি করতিস। মন্দিরে অনেকটাই করেছে, হ্যাঁ টাকা দিয়ে দায়িত্ব পালন করেছে অবশ্যই, তার সংসার আছে, তার বাচ্চা আছে, তার স্বামী আছে, সে নিজে আছে, আয়া রেখে দিয়েছে, নিজে করতে পারবে না বলে আয়াকে টাকা দিচ্ছে, সেই করবে দেখাশোনা। প্রায় প্রত্যেক দিনই ওরা বাবার সঙ্গে দেখা করে আসতো। কালকেও মরার আগে গেছিল, মরার আগে খবর পেয়ে গেছিল, ডাক্তার নিয়ে গেছিল সোমনাথ। একা একা মরেনি, ভুল কথা, আয়া ছিল। যে আয়াটা আগের দিন চলে গেল, নূতন আয়া সেই রাতেই আয়া সেন্টারে গিয়ে নূতন আয়া সেট করে এসেছিল। সকালবেলায় আয়া চলে এসেছিল, আয়াই ফোন করে তাদের খবর দিয়েছে, একা মরেনি। অনেক তথ্য আমরা জানতাম না বলে ফেলেছি, কিন্তু যখন জানতে পেরেছি মরার সময় তিনি একা ছিলেন না, ছিল পাশে লোক ছিল। যাই হোক, আরও অনেক তথ্য উঠে আসবে আস্তে আস্তে ধীরে ধীরে। তারপরে বলি, পাপিয়া কিরে কান্না হয়েছে? হয়েছে তাই না? কিসের লাইগা কান্দলি? কষ্ট পাইছিলি? মন্দিরার বাবা মরে গেছে কষ্ট হচ্ছিল নাকি ব্যথা অনুভব হচ্ছিল? কে বলবে, তুই না আমি? <laughs> আগে তুই বল, তোর জন্য ছেড়ে রাখলাম, দুদিন টাইম দিলাম, বল, নইলে আমি তো আছি। বন্ধুরা অনেক তথ্য আসবে, অনেক তথ্য আসবে। ভালোবাসা দোকান বাজারে বিক্রি হয়, ভালোবাসা ঠোঙায় করে কিনে আনতে হয়। বাবার জায়গা দেয়া, মার জায়গা দেয়া, কিসের জন্য সব বেরিয়ে যাবে। চলো বন্ধুরা, আশায় থাকো আর আমার চ্যানেলের দিকে খেয়াল রেখো, অনেক রহস্যর সমাধান করব আমি। চলো আজকে এইটুকু রাখলাম, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।